আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম এই যে কাটারি নিয়ে, পলি নিয়ে আসলাম না জাঙ্গির যায় তরাই ছিড়মু, তরাই সাতপুতি সাতপুতি ছিড়মু, সাতপুতি ছিঁড়ে আনি।
কি পুঁতি? সাতপুতি।
সাতপুতি
আমি তো কই ঝিঙ্গে।
না, সাতপুতি কয়।
ও ঝিঙ্গে আলাদা, সাতপুতি আলাদা।
হ্যাঁ
আছে সাতপুতি।
আছে, হ্যাঁ এই যে আসলটা
ও গোল গোল যেগুলা সেগুলো সাতপুতি, দেশিটা।
হ্যাঁ দেশি,
দেই দেই, এই যে হ্যাঁ আছে তো, ওই যে অনেকগুলো আছে,
এই যে
ওই যে ভিতরে ভিতরে আছে না। দেশিটা মজা বেশি না?
হ্যাঁ এরই তো মজা বেশি। এই যে কত সুন্দর বড় বড়।
এই যে এই যে এদিকে উপরে দুটা, এই যে এই যে একটা আছে সাতপুতি, ওই যে একটা সাতপুতি। হুম, বড় বড় আছে। যে রোদ উঠছে না,
হুম, রোদের একেবারে তাপমাত্রা বেশি
আরো আছে।
আছে। ওই পাশে আছে নাকি
এইখানেই দেখেন হচ্ছে লাউ, করলা, আবার অবশ্য সাতপুতি, নিচে আবার হলুদ। একটা জায়গাতে কতগুলা, আবার সাইড দিয়ে হচ্ছে কলা।
মেলাগুলো, এই যেগুলো মেলারি ডালি আছে, ডালি
আমি মোর আগেই বসে আছি।
ওই চালুন ডাইগে দাও ডালি।
চালু না মধ্যে
হ্যাঁ চালুন দাও।
না।
এ এ আবার টাটকা তা জ্বালা জ্বালা
গাছ থেকে তুলে আনলাম ফ্রেশ, আবার কয় টাটকা।
জ্বালা তা।
হ্যাঁ একবারে জ্বালা, এগুলো মজা লাগবো।
এটা মাছ দিয়ে রান দিলে গরম গরম ভাত।
এটার নাম কি সাতপুতি? তোমরা কি কও?
হ, আমরা এটা কই ঝিঙ্গা।
ঝিঙ্গে? এটা না তো, ঝিঙ্গা হলো কি?
এটা ঝিঙ্গে না, ঝিঙ্গে লম্বা
ঝিঙ্গে হলে আর আর না, এই আঁশগুলো আছে না,
ঝিঙ্গা লম্বাটা এটি যে এমন ইয়া থাকে না, দাঁড় দাঁড় বড় বড়, আর আর এমন বড় থাকে চিকন না।
এগুলো এগুলো বেশি বড় বড় হুম, এটা ঝিঙ্গা না তো, এটা সাতপুতি।
এটা কি কথা? এর নাম আরো আছে।
মানে এইটা আছে না ঝিঙ্গা হলে, হ্যাঁ এই ডোরাগুলো আরো উঁচে হইতো, আর উঁচে হইতো।
সেটা বুঝছি, এটা এটা না, ওই যে ওই যে এমন উঁচা উঁচা হইতো আর চিকন হইতো আর লম্বা হইতো।
হ্যাঁ
না, এটা এটা সাতপুতি, তুমি যেটার কথা কইতেছো ওটা ঝিঙ্গে।
এটা ঝিঙ্গে, এটা অরিজিনালি সাতপুতি। আঙ্গুর এলাকায়, তোমরা তোমার এলাকায় কি কয় এটা?
মনে নাই।
সাগরের এটা মাছ দিয়ে সাতপুতি দিয়ে আজকে জল করবো, আর পালং শাক দিয়ে আর ফেঁচে দিয়ে মাথা দিয়ে খুব ভালো হবো।
মাছের মাথা দিয়ে রান্না। পালং শাকটা কিন্তু নতুন বাইর হইছে আমগো এই লালমনিরহাটে, আজকে প্রথম নিয়ে আসলো পালং শাক, বছরের প্রথম কিন্তু। তো নতুন পালং শাক দিয়ে মাছ রান্নলে মজাই লাগবে।
সাগরে মাছ না মজা লাগতে পারে না?
হ্যাঁ, ওই জন্য তো না হচ্ছে মাছটা কাটে নেই, এটা আগে দাঁত দেই,
আমি শাক বাছি না সাত পুঁতি কাটবো,
শাক বাছো।
রসুন কটা ছিলে নিলাম।
রিটা মাছ নরম হয়, এটা না একটু তাজা
এ আন দিলে এবারে শক্ত হবো।
রানলে আবার শক্ত হয়।
রান্নলে শক্ত হয় না
হুম, সে একবারে সেই শক্ত হয় আশা।
হুম,
এই রিটা মাছটা।
হ্যাঁ,
রিটা না ইটে?
এইটা হ্যাঁ
রিটা
ইটে মাছ, ইটে।
দিলে আবার বেহাল অবস্থা হয়েছে।
কাটে না? দেওয়া ধর একটা ফ্রেশ।
পাকিয়ে গেছে গা আনতে আনতে।
আরে না, নতুন শাক না এরকম, আর দুই চার দিন গেলে না।
শাক মোটাটা ভাল লাগে,
হুম,
মোটাটা বড় বড় যেটা থাকে না, ওটা মজা লাগে বেশি।
আজকে মাছ কাটে না, গোস্ত কাটতেছে মা।
হ্যাঁ,
আর পিঠটা খুব শক্ত না,
হুম, সেই শক্ত।
এখন কাটা যাইতেছে না।
শাক বাইসা নিলাম, এবার সাতপুতিটা কেটে নি। একটু ধুইয়া কাটার নাকবো, আমাকে সিলাই নি সবটি।
মাছ কাটা ধোয়া শেষ করলাম, এখন পেঁয়াজ ছিলে নেই।
এই রেডি নিলাম। হ্যাঁ,
হ্যাঁ, ওড়ি হবো চাপটা হলে হবো। কোন সময় ডুম ডুম হলে তুমি তাড়াতাড়ি কুটবে না।
এই যে বাবা,
হুম, মাছটা কষান করে নেই। এই মাছ কষান করার আগে এটা কষান করলে খুব শক্ত হয়ে যাব। মরিচ বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, সর্ষের তেল দিয়ে দিই। মাখানো হয়ে গেছে।
আমি এ পাশে চুলার জালটা ধরাই দিই।
নুন দিলাম, মরিচ দিলাম, হলুদ দিলাম, তেল দিলাম, পেঁয়াজ দিলাম। তুমি চুলে ধরে দাও। ছাগলগুলো এসে এলাম কিছু নাড়া দিলি তাও তো হইলে নি।
ছাগল দিলে ক তরকারি নেড়ে দিবে না,
ছাগলগুলো এসে নাড়া দিলে হইলে নি, নুত করে এসে পানি দিলি তো তাও তো হইলে নি। সবাই একটু একটু করে দেই, তাই না?
সব কিছু তো এগিয়ে দিল।
তাহলে তাহলে ভালো হলে নি, সবাই মিশালে পাক করে খাইলে মানে।
খাও তো সবাই কামড়েই খাও।
হ্যাঁ, সবাই কাম হর, ছাগল হোক কাম হরবেন নাকি তা নাকবো। ওরা খালি ঘুম থেকে উঠে খায় আর খায়, খায় আর খায়।
ছাগলে কি কেন গো, ছাগলের গলার মধ্যে একটা ই বাইন্ধা দিব, চালুন বাইন্ধা দিব, ঘর থেকে নিয়ে আয়, আনতে কাজ করে না।
কষানো হয়ে গেছে, নেমে নিলাম।
হ্যাঁ, ইয়ে
দিয়ে দেই পেঁয়াজ কুচি, মরিচ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ, হলুদের গুঁড়া, সাতপুতি মেলা কয় বছর ধরে খাই না, আসলে তো কথা ঠিক, খালি ঝিঙ্গে গুলা খাই, মানে আর বড় একটু আছে না শির শির ঝিঙ্গে ওটা কয়, বড় জাত যেটা ওটা ঝিঙ্গে, আর এটা হচ্ছে আসল সাতপুতি, এটা ঝুমকে সাতপুতি কয়, এটা ঝুমকে সাতপুতি, ঝুমকের মতন ঝোপা ঝোপা ধরে। তরকারি বলো করছে, মাছটা দিয়ে দিই, ধনিয়ার পাতা দিয়ে দিই, বিলাতি ধনিয়া। হয়ে গেছে তরকারিটা নেমে নিলাম, বেশি ঝোল আসেনি, বুনে হলাম। পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে আনদি, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। সবচেয়ে পালং শাক দিয়ে মাছ দিয়ে খুব মজা লাগে। মশলাটা কষানো হচ্ছে, মাছটা দিয়ে দিই, একটু পানি দিই, কামড়ায় কি। মাছটা কষানো হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিই। ঢাকনা দিয়ে রেখে দিই, পরে নাড়া দিই। সবচেয়ে আজকে খুবই গরম, কুদেন দেখেছে না গরম, আজকে খুব গরম। ভাদ্র মাস বিদায় নিব, ওই জন্য একবার মানুষকে একের অবস্থা শেষ করে দিয়ে দিতেছে। পানি দিয়ে দিই।
তরকারি হয়ে গেছে, নামে নিলাম।
রান্না করার পর একটু শুইছিলাম, তা ঘুম ধরছে, ঘুম থেকে উঠলাম, উঠে খিদে লাগছে, গোসল টোসল করে একদম ফ্রেশ হইলাম। এখন এই যে রিটা মাছ রান্না করছে হচ্ছে সাতপুতি দিয়ে আর হচ্ছে পালং শাক দিয়ে। কোনটা আগে যে খাই চিন্তায় আছি। আগে একটুখানি সাতপুতি নেই, হ্যাঁ, আর একটা হচ্ছে রিটা মাছ নেই একটা, এই যে আগে এইটা দিয়ে খাই, তারপর হচ্ছে এইটা দিয়ে খাবো। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা লাগতেছে এই সাতপুতিটা দিয়ে। এই মাছটা প্রচুর শক্ত, মানে যখন কাটলাম তখন নরম, এখন শক্ত। টেস্ট আছে, মন্দ না।
এখন হচ্ছে এই যে পালং শাক, এইটা দিয়ে খাই। এই যে মাছের মাথাটা যে শক্ত, এই মাথা আল্লাহ জানে খাইতে পাবো কিনা। পালং শাক দিয়ে পাতলা ঝোল করছি, শাকের তো দেখা নাই, খালি ঝোল আর ঝোল। দেখো ভালোই হয়েছে আর এক হিসেবে, কারণ আমি ঝোল পছন্দ করি, আর আজকের ঝোল রেখে দিছি। দেখি পালং শাক দিয়ে খাই একটু। হুম, পালং শাক দিয়ে তো সেই মজা। ওইটা ওই তরকারি এক স্বাদ, আর এটা আর এক স্বাদ। আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর আপনাদের সাথে আর যুক্ত হতে পারিনি, দুঃখিত, কারণ অনেকটা বিজি ছিলাম। এক জায়গায় গেছি, নৌকা বাইচ খেলা দেখতে গেছিলাম। হয়তোবা ওই ভিডিওটা আমার এগ্রোতে দেখতে পারবেন আপনারা, এলার এগ্রোতে। আর এখন রাত হয়ে গেছে, বৃষ্টি হইল রাতের বেলা, সেটা আপনাদের দেখাতে পারিনি। আমরা যখন ওইদিক ছিলাম অটোতে গাড়িতে, তখন এদিক বৃষ্টি হয়ে গেছে, এই যে বৃষ্টির পানি জমে গেছে। আর এই হলো অবস্থা। এখন ভাত খাবো আবার রাতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এলার পরিবারের সঙ্গে থাকেন। এলার পরিবারের ভিডিও কেমন হচ্ছে, কেমন হয়, কেমন হবে সেটা আপনাদের উপর ডিপেন্ড করেই চলবে। আপনারা যেভাবে বলবেন সেভাবেই চলবে, কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই, আর বেশি বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ।